বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাস্ট ডে অ্যাট দুবাই। মনটা খারাপ খারাপ লাগছে, আবার অন্যদিকে দেশে ফেরার আনন্দও কাজ করছে। সবাই এবার তো ঈদটা আমরা দুজনে একা একা দুবাইতে করলাম। আলহামদুলিল্লাহ, ফর the first time জীবনে ঈদ দেশের বাইরে উদযাপন করলাম দুজনে একসাথে। তো লাস্ট ডেতে যেটা আমরা করলাম যে আমরা অলওয়েজ যেটা করি, শাড়ি এবং পাঞ্জাবি পরে নিয়েছি এবং আমাদের দেশের ট্র্যাডিশনটাকে এখানে মানে উপস্থাপন করার জন্য। তো আমরা এবার অবস্থান করেছি হচ্ছে ডেইরা দুবাইতে, থাকার জন্য পারফেক্ট একটা প্লেস। এবং দেখেন কত সুন্দর করে ফ্লোরাল ডেকোরেশন আছে ওদের রাস্তার পাশে। দুই পাশে হচ্ছে অজস্র সুপার মার্কেট, তারপরে হচ্ছে রেস্টুরেন্টস অ্যান্ড শপস। এই হলুদ গাছটাও কত সুন্দর। আশেপাশে বিল্ডিং গুলো দেখো, এই পাশে একটা আছে হচ্ছে গিফট গ্যালারি সেন্টার, ওই পাশে আছে Pierre Cardin, famous brand of France. এই পাশে ওই যে দেখা যাচ্ছে মেট্রো স্টেশন। আচ্ছা, এটা হচ্ছে রাস্তা।
এই রাস্তার পাশে এই যে এখানে সাথে সাথে ফুল, আমি জুম করে দেখে এই যে সব জায়গায় ফুলের সমারোহ।
হ্যাঁ, মজার ব্যাপার হচ্ছে আমাদের হোটেলটা দেখা যাচ্ছে ওই যে বিশাল জাস্ট স্টেশন থেকে নামলে 150 মিটার হাঁটবে, ওই যে স্টেশন দেখা যাচ্ছে, মেট্রো স্টেশন।
সেকেন্ড স্টেশন থেকে 2 মিনিট হাঁটা।
আর এই রোডটার নাম হচ্ছে আল রিগা রোড, মেট্রো স্টেশনের নামও হচ্ছে আল রিগা মেট্রো স্টেশন। পাশেই হচ্ছে একটা ডেল্টা সেন্টার আছে, যেটা হচ্ছে একদম মানে কয়তলা, মনে হয় 5-6 তলা বিশিষ্ট আর কি সুপার শপ, সব কিছু পাবেন, কোনো কিছু বাদ নাই, যা যা প্রয়োজনীয় আছে সবকিছু। আর এই পাশটাতে দেখো সব রেস্টুরেন্ট, ইন্ডিয়ান, নেপালি, তারপর আপনি যদি ফাস্ট ফুড পছন্দ করেন সেটা আছে।
সৌর প্যানেল।
এখন বাজে হচ্ছে সকাল 8:30। সবাই দেখেন বের হয়ে গেছে কাজের জন্য। এখন সবাই কাজ করবে, কাজে চলে যাচ্ছে। এখানটাও ভালো লেগেছে যে শপিং করার জন্য এই পুরোটাই এখান থেকে শুরু হয়েছে একদম রোডের ওই পাশ পর্যন্ত, কিন্তু পুরাটাই হচ্ছে সব দোকানপাট। সত্যি মানে অসাধারণ। আমি একদম পারফেক্ট একটা প্লেসেই আমি হোটেলটা নিতে পেরেছি আলহামদুলিল্লাহ, যে আমার কোনো কিছুতে কোনো বেগ পেতে হয়নি। লাইক মেট্রোতে উঠেছি, আমার ডেস্টিনেশনে গিয়ে নেমে গিয়েছি। তারপরে হচ্ছে আবার রেস্টুরেন্ট দিয়েও ঝামেলায় পড়তে হয়নি। নেপালি রেস্টুরেন্ট ছিল, নামাস্তে নাম, অসাধারণ খাবার দাবার অ্যান্ড মানে এত বেশি ফ্রেন্ডলি ছিল, সার্ভিসটাও অসাধারণ ছিল। তো সব মিলিয়ে দারুণ একটা এক্সপিরিয়েন্স কাটলো দুবাইয়ে আলহামদুলিল্লাহ। এখন দেশে ফিরে যাওয়ার পালা, কিন্তু আপনাদেরকে কি করতে হবে মনে আছে তো? রেজা আলমসের পেজে লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। মিম রেজা বিদায় নিচ্ছি ডেইরা আলরিগা রোড দুবাই থেকে। আল্লাহ হাফিজ।